কমলগঞ্জের মিরতিংগা চা বাগানে তৃতীয় দিনের মতো অবস্থান কর্মসূচি ও প্রতিবাদ সভা। মৌলভীবাজার থেকে তিমির বণিকের তথ্যচিত্রে বিস্তারিত। বাংলাদেশ চা শ্রমিক ইউনিয়ন রেজি নং বি সাতাত্তরের অন্তর্ভুক্ত মৌলভীবাজারের কমলগঞ্জের মনুদলই ভ্যালি কার্যকর পরিষদ ও মিরতিংগা চা বাগানের চা শ্রমিকদের তৃতীয় দিনের মতো অবস্থান কর্মসূচি ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। দেউন্দি টি কোম্পানি লিমিটেড কর্তৃক নানান টালবাহানা, মজুরি, বোনাস, বকেয়া, রেশন, প্রভিডেন্ট ফান্ড, ঘরবাড়ি মেরামত সহ সাত দফা দাবিতে তিরিশ এপ্রিল মঙ্গলবার সকাল এগারোটায় বাগান ফ্যাক্টরির সামনে এ কর্মসূচি পালন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন মনুদলি ভ্যালি সভাপতি ধনা বাউরি, বীর মুক্তিযোদ্ধা শ্রীকুল চন্দ্র তাঁতি, বাগান পঞ্চায়েত কমিটির সভাপতি মন্টু আলমিক, মোহাম্মদ আব্দুল জব্বার, মাসুদ আলী, রাধা শ্যাম, নিশি গঞ্জু প্রমুখ। বক্তারা জানান, চা শ্রমিকরা ঠিকমতো বাগানে শ্রম দিয়ে যাচ্ছেন, কিন্তু তাদের মজুরি দিতে টালবাহানা চলছে। আজ না কাল করে মালিকপক্ষ তাদেরকে কালক্ষেপণ করেছেন। বাগানের হাসপাতালে নেই ঔষধ, শ্রমিকদের বাহিরে গিয়ে নিতে হচ্ছে চিকিৎসা। ঝড় তুফানে বাসস্থান ক্ষতিগ্রস্ত হলেও বাগান কর্তৃপক্ষ মেরামত করে দিচ্ছেন না।
তাকে মূল্যায়ন করছি, আর মালিক পক্ষরা সরকারকেও বৃদ্ধা আঙ্গুল দেখাচ্ছে। আজকে দুঃখের সহিত বলতে হয়, এই চুক্তিটা আমার অফিসে বসে করা হয় নাই, মিরতিংগা বাগানে বসে করা হয় না, এটা বিভাগীয় শ্রম দপ্তর শ্রীমঙ্গলের অফিসে বসে যিনি ওয়াদুল হক, আমাদের ওয়াদুল হক সাহেব, উনি স্বাক্ষর করেছে যে আমরা অমুক তারিখের মধ্যে টাকা দিব। কিন্তু দুঃখের সহিত বলতে হচ্ছে যে আজকে আজকে যেখানে সম আইনের জন্ম, যেখানে সম আইন শাসন করে, সেখানেও আমরা শোষণ হয়ে আসছি। আর আমাদের জাগার যাওয়া যাওয়া কোথায়? এখানে আমাদের ইলেকট্রিক প্রেস মিডিয়া বিন্দুরাও আছে, ওনারাও জানেন আমরা দফায় দফায় আমরা সকল দপ্তরে কাগজ দিয়েছি, কিন্তু আমাদের কাজ হচ্ছে না। এই চব্বিশ চার দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে আপনারা সবাই গিয়েছিলেন চারটি বাগান, ওখানে হবিগঞ্জেও ডিসি মহোদয়কে কাগজ দিয়েছে, আমরাও আমাদের মৌলভীবাজার জেলার ডিসি মহোদয়কে কাগজ দিয়েছি, কিন্তু সে কাগজও আমরাকে বললো তিন দিনের সময়, আজকে তিন দিন পারি, আজকে পাঁচ দিন, আমরা কোনো সুরাহা পাই নাই। তবে একটা আংশিক কথা শুনেছি যে আগামী বুধবার হলো পয়লা মে, এই দুই তারিখ মনে হয় এইটা হবিগঞ্জের ডিসি ওইখানে বাগান প্রতিনিধি এবং মালিকদেরকে নিয়ে বসবে। কিন্তু আমাদের মৌলভীবাজার ডিসি মহোদয় উনি ছিলেন না ছিলেন না অতিরিক্ত জেলা প্রশাসকের কাছে আমরা কার্যকলাপ দিয়েছি, উনি বলেছিল যে আমরা দুই চার দিনের মধ্যে আমাদের অনেক ব্যস্ততা আছে, আমরা অবশ্যই মালিকদেরকে নিয়ে বসবো। কিন্তু আজকে দুঃখের সহিত বলতে হয়, আজকে পাঁচটি দিন অতিবাহিত হইল। ওইখানে আটক করার পরে এই ব্যারিস্টার সুমনের সাথে বলে সে রেশনটাও আমাদের ডিজেম সাহেব, হেলাল সাহেব রেশন ছুটিয়ে আনেছে। এখন যে মেলে মিলিং হবে সেই মেলে আসার আগ পর্যন্ত এই মেলেও আর রেশন দিব বলছে না, বলছে আমরা পারবো না। প্রায় পঁয়ষট্টি লক্ষ টাকা তারা আমাদের কাছে, কোম্পানির কাছে পাবে। আজকে আমরা বলতে চাই, আমরা চারটা ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে চাই। আমরা মাংস পোলাও তো দূরের কথা, আমরা চারটি ডাল ভাতও খেয়ে বাঁচবো বলে আমাদের সন্দিহান। কারণ মালিক পক্ষ অজরে ঘুমে রয়েছে, শ্রমিকরা হরতাল করুক যা করুক, দেশ তো আমাদের। আসলে দুঃখের সহিত কথা বলতে হয়, আজকে স্বাধীন বাংলার মানুষ, আমরাও স্বাধীনতায় অংশগ্রহণ করেছিলাম। আমার এই আমাদের এই সুযোগ্য একজন সূর্য সন্তান আমাদের কাছে আছে এই মিরতিংগা ওয়ার্ডে এগারো জন মুক্তিযোদ্ধা। আজকে যদি এই মুক্তিযোদ্ধাদের অবদানে কিন্তু চা শ্রমিকদের মুক্তিযোদ্ধাদের মূল্যায়ন নাই, চা শ্রমিকদের মূল্যায়ন নাই। আমি প্রশ্ন রেখে যেতে চাই যে আজকে জননেত্রী শেখ হাসিনা যোগ্য পিতার যোগ্য কন্যা, ওনার কাছে আমাদের আকুল আবেদন যে অবিলম্বে আমাদের শ্রমিককে।